নেত্রকোনার নাগরিক সমাজ
দেখে যেতে হবে।
চিন্তার দোয়ার তিনি খুলে দিয়েছেন। আমরা নেত্রকোনাবাসীর পক্ষ মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। পরিণত হবে এই প্রত্যাশা রাখছি। তার চিন্তার জগৎ যে আমরা উত্তরাধিকার হিসাবে বহন করব। চিন্তক ছিলেন, তার প্রতি গভীর শ্রদ্ধা।
একটা সাইডে থাকলে দিয়া দেওয়ার পরে এক সাইডে চলে যাবে।
একটু সামনে থাকেন, এদিকে একটু ক্লিয়ার রাখবেন। হ্যাঁ, একটু সামনে।
লাইনগুলি পরে বড় করেন, মানে চত্বরটাকে একটু বড় করেন দয়া করে। আমরা আসলে বেশি সময় এখানে নিব না, কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই শোকগ্রস্ত।
এদিকে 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 এদিকে
সাথে আছেন সাধারণ সম্পাদক তানভীর জাহান চৌধুরী, সাধারণ ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তানভীর জাহান চৌধুরী পল্লব প্রমুখ।
পিছন থেকে হইছে না তো, হইছে না তো, আর এইভাবে হয় না। পিছন থেকে, পিছন থেকে।
এরপরেই আসছেন প্রত্যাশা সাহেব।
একটা শেষ করে লো, একটা শেষ হোক, পরে আরেকটা।
তাকে শ্রদ্ধা নিবেদনের জন্য অনুরোধ করছি।
হ্যাঁ,
আমাদের মধ্যে
আপনারা এদিকে যারা যাবেন এদিক থেকে আসেন, এদিক থেকে আসেন,
উপস্থিত আছেন। এবার শ্রদ্ধা নিবেদন করবেন নারী প্রগতি সংঘ থেকে মিনালদা।
যাও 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 যাও।
ওদিক থেকে পিছন দিয়ে আসেন।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রত্যাশা সাহিত্য গোষ্ঠী থেকে শ্রদ্ধা নিবেদন করছেন।
লাগবে না, লাগবে না, না লাগবে না।
তারপরে শ্রদ্ধা নিবেদন করবেন নারী প্রগতি সংঘ।
একটু বড় করেন, এটা জায়গাটা একটু বড় করে, একটু আরেকটু করে, আরেকটু না হলে তো হবে না, বড় না করলে হবে না। এটা
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন
আরে মানে সুন্দর না হলে
নেত্রকোনা জেলার পুলিশ সুপার মহোদয় মির্জা সাহেব মাহমুদ। এখন শ্রদ্ধা শ্রদ্ধা নিবেদন করবেন আর ওসি নেত্রকোনা ওয়াহিদ ভাই।
বাংলাদেশ প্রগতি লেখক সংঘের পক্ষ থেকে স্বপন পালকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আমি অনুরোধ করছি। শ্রদ্ধা নিবেদন করার জন্য অনুরোধ করছি। শ্রদ্ধা নিবেদন করবে জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলনী পরিষদ।
উদীচী কার্যালয় এবং সেই উদীচী কার্যালয় থেকে শ্রদ্ধা নিবেদন শেষে নেওয়া হবে অধ্যাপক যতীন সরকারের যে বাসভবন বানপ্রস্থ, সেখানে কিন্তু
তার বাতিঘর ছিল যতীন সরকারকে কেন্দ্র করে এলাকার জগৎ করে অঙ্গন তার জন্মেছিল।
যতীন সরকারের ছেলে সুমন সরকার, মেয়ে সুদীপ্তা সরকার
সেই সাহিত্য অঙ্গন থেকে আজকে একটি নক্ষত্র নক্ষত্র খসে পড়ার পর আমরা
এখানে উপস্থিত হয়েছে। প্রতি শ্রদ্ধা নিবেদন যারা করবেন তারা এখানে আসুন।
বেদনা।
যতীন সরকারের প্রিয় নাতি কিছু কথা বলবে।
তার লেখনীর মধ্য দিয়ে শোষিত বঞ্চিত মেহনতি মানুষের যে কথা সেগুলো বলার চেষ্টা করেছে।
সার্বিক অর্থে আমার বক্তব্যের মধ্য দিয়ে তিনি যা প্রকাশ করতে চেয়েছেন, তিনি যে স্বপ্ন দেখেছেন, সেটা আমরা যতদিন ধারণ করব তিনি ততদিন আমাদের মধ্যে থাকবেন। হারানো বলতে শুধুমাত্র তাকে আমরা হারিয়েছি বাস্তবিক অর্থে বা বস্তু জগতে আমরা তাকে হারাতে পারি, কিন্তু তার চেতনাকে যদি আমরা ধরে রাখতে পারি, চৈতন্য জগতে যদি আমরা তাকে ধরে রাখতে পারি, অন্তত তাদের চৈতন্য জগতে আমরা যাতে তাকে তাকে না হারাই, সেটাই আমাদের সেটাই আমাদের মানে চূড়ান্ত কাম্য। এবং সার্বিক অর্থে ওনার যে চেতনা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, দার্শনিক প্রেক্ষাপটে, শিক্ষাগত প্রেক্ষাপটে ওনার যে আদর্শ, ওনার যে মতাদর্শ, সেই মতাদর্শের উপর ভিত্তি করে আমরা যদি বৈষম্যহীন, প্রগতিশীল এবং মানবিক একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি, তাহলে সার্বিক অর্থে ওনার চেতনাকে ধারণ করা হবে এবং বস্তু জগতে ওনাকে হারালো, চৈতন্য জগতে আমরা তাদেরকে হারাবো না। চৈতন্য জগতে যতীন সরকার আমাদের সাথে চিরকাল থাকবেন, এটাই আমাদের কামনা। ধন্যবাদ।
স্যার এবং শিক্ষক কর্মকর্তাবৃন্দ তারা তাদের শ্রদ্ধা নিবেদন।
আমরা এই একটু গোরান দিয়ে রাখলে হবে। একটু একটু সাইড দেন আমাদেরকে ছবি নেওয়ার জন্য, একটু সাইড দেন, একটু সাইড দিতে হবে, একটু সাইড দিতে হবে,
ইতিমধ্যে যদি কেউ শ্রদ্ধা নিবেদনের জন্য অপেক্ষা করতে থাকেন
আমরা একটু জায়গাটা একটু বড় করি, সবাই একটু কষ্ট করে, একটু বড় করি, সবাই কষ্ট করে, সবাই কষ্ট করে একটু বড় করি, আমরা আমরা সবাই একটু বড় করি, জায়গাটা একটু বড় করি, জায়গাটা একটু বড় করি, সবাই কষ্ট করে একটু বড় করি, হ্যাঁ সবাই একটু বড় করি, একটু সবাই বড় করি, সবাই একটু বড় করি।
তাহলে চলে আসেন। আমি হারাধনদাকে অনুরোধ করছি শ্রদ্ধা নিবেদন করার জন্য। অধ্যাপক হারাধন সরকার সাহা, অধ্যাপক হারাধন সাহা।
আমার দাদু ছিলেন পেশাগতভাবে একজন শিক্ষক এবং শিক্ষকের দায়িত্ব হচ্ছে অন্যকে সবসময় প্রভাবিত করা, নেতিবাচক পথ থেকে ইতিবাচক পথে আনার জন্য প্রভাবিত করা। তো আমার দাদু আমি মনে করি শিক্ষকতার ক্ষেত্রে তার পেশাগত জীবন এবং পেশাগত জীবনে অবসরের পরও আরও তার জীবনের শেষ সময় পর্যন্ত তিনি মানুষকে প্রভাবিত করতে চেয়েছেন নেতিবাচক পথ থেকে ইতিবাচক পথে আসার জন্য।
আজ তেরো তারিখ, আঠারো তারিখ, আর পাঁচ দিন পরে বাপুজির নব্বই বছর পূর্ণ হচ্ছে।
তিনি এককভাবে কিংবা সামাজিকভাবে সার্বিকভাবে সবাইকে তার বক্তব্যের মধ্য দিয়ে কিংবা তার লেখার মধ্য দিয়ে, তার সাংগঠনিক কার্যক্রমের মধ্য দিয়ে প্রভাবিত করেছেন, যাতে মানুষকে নেতিবাচক পথ থেকে ইতিবাচক পথে আনা যায়।
আপনারা এখানে আজকে যারা এসেছেন, আপনাদের সবার ভালোবাসায় বাপুজি সিক্ত হয়েছে।
এবং সার্বিক অর্থে এরকম মানে পরার্থপর একটি চেতনা যদি আমরা ধারণ করতে পারি, এরকম পরার্থপর চেতনা ধারণ করে এখানে এরকম শক্তিমত্তার সাথে কাজ করে যাওয়া, এটা আসলে উনি এই জায়গায় ছিলেন অনন্য।
আমি আসলে বলার কিছু নেই। আমি বাপুজি দীর্ঘদিন ধরেই খুব অসুস্থ ছিলেন, কিন্তু তার মাথাটা কাজ করতো, মস্তিষ্ক সচল ছিল।
এবং আমাদের এই ময়মনসিংহে তাকে এখনো স্মরণ করা হয়।
উনি চিন্তা করে গেছেন, উনি লিখে গেছেন, শেষ দিকে আর লিখতে পারতেন না।
তিনি সেই আশি নব্বইয়ের দশকে যখন মুক্ত বাতায়ন পাঠচক্র পরিচালনা করতেন, উদীচী পাঠ উদীচী পরিচালনা করতেন, কিংবা যখন ময়মনসিংহ সাহিত্য সংসদের সাংগঠনিক কার্যক্রমে যখন তিনি ছিলেন, তখন সার্বিকভাবে সার্বিকভাবে ওই ওই তার কার্যক্রমগুলো এখনো স্মরণ করা হয়।
উনি সব আসলে মানুষের হাতে তো সব থাকে না। উনি সবসময় বলতেন, যতীন সরকার সারা জীবন বেঁচে ছিলেন, আমিও বেঁচে থাকতে চাই, আমি শুধু জীবিত থাকতে চাই না।
সেরকম ভাবে যদি আমরা মানে এই শূন্যতাটা পূরণ করা আসলে আমাদের জন্য খুবই কঠিন।
কিন্তু আসলে শেষ কয়েকটা মাস বাবুজি শুধু জীবিতই ছিলেন।
আমরা তাকে চেতনায় ধারণ করলে সার্বিক অর্থে এটা সম্ভবপর হয়ে উঠতে পারে বলে আমি মনে করি।
আমি আমাদের আসলে দুর্ভাগ্য বাপুজির তার ইচ্ছাটা পূরণ করতে পার।
মানে সার্বিক অর্থে তার জীবন দর্শন যদি আমরা আমাদের চেতনায় ধারণ করতে পারি, তাহলেই তাকে আমাদের প্রকৃত শ্রদ্ধা জানানো হবে। সবাই আমাদের জন্য শুভকামনা করবেন, বাবার জন্য শুভকামনা করবেন। বাবার দীর্ঘ নব্বই বছরের বর্ণাঢ্য জীবনের অবসান ঘটল। উনি একটা পরিপূর্ণ সংগ্রামী জীবন কাটিয়ে গেলেন। সবাই আমার বাবাকে শুভকামনায় রাখবেন।
একে একে নিভেছে দেউটি। আমাদের মাঝে যতীন সরকারকে শ্রদ্ধা জানাতে এসেছেন উপাচার্য, ট্রেজারার সহ পরিষদবৃন্দ, রেজিস্ট্রার।
বাবার আজকে তার নব্বই বছরের বর্ণাঢ্য এবং কর্মময় জীবন শেষ করলেন।
শ্রদ্ধা নিবেদন করছে ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা কবি তানভীর জাহান চৌধুরীর নেতৃত্বে।
উনি আসলে আমাদের শুধু আমাদের পারিবারিক মানুষ ছিলেন না, উনি ছিলেন সবার, উনি সাংগঠনিক ছিলেন। আমরা ছোটবেলা থেকে সংগঠনের ভেতর দিয়েই বড় হয়েছি, আর এটা আমাদের জন্য কোনো নতুন জিনিস ছিল না।
শ্রদ্ধা নিবেদন করতে আসছেন মহিলা পরিষদ, বাংলাদেশ মহিলা পরিষদ, তাদেরকে অনুরোধ করছি শ্রদ্ধা নিবেদন করার জন্য।
বাবা সবার থাকবেন, সবার মাঝেই আমরা বাবাকে খুঁজে পাবো। এখন তার আজকে যেটা বললাম, নব্বই বছরের কর্মময় বর্ণাঢ্য সংগ্রামী জীবন শেষ হলো। আপনারা সবাই আমাদের পরিবারকে শুভকামনায় রাখবেন।
শ্রদ্ধা নিবেদন করছে। আমরা এই পর্যায়ে আমরা দেখছি স্যার একটি বট বৃক্ষের মতো আমাদের উপর দাঁড়িয়েছিলেন।
আসলে আমরা পরিবার কি হারিয়েছে এটা আমরা বুঝছি, আমাদের দেশও হারিয়েছে আজ। এই ক্ষতি পূরণীয় নয়।
আমরা যে বৃক্ষের নিচে দাঁড়িয়েছিলাম।
উপরে দেওয়া যায়, গাড়ি তো স্লোলি যাবো, পড়বো না।
এই সাইড দিয়ে দিতে পারো, এই সাইড দিয়ে।
দক্ষিণ সাতপাই বানপ্রস্থ নেওয়া হবে। রাত এগারোটা পর্যন্ত বানপ্রস্থ থাকবে। যারা দেখতে পারেন
নিচেটা ধরুন, পড়ে যাবো।
উপরে। হরি হরি বলা, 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 হরি হরি বলা।
উপরে।
পাড়া প্রতিবেশীরা আসতেছে, তারা দেখবে, সাইডে যাবে।
Please, please,
ইয়া আলমগীর, ওই পাশে
এই যে সুমন আছে,
ওনাদেরকে একটু দেখতে দেন।
দেখা যায়।
হ্যাঁ।
এই যে স্যার বসে।
একটু বসে পড়তে।
দাদা।
পাইছো?
কি সরলে সুবিধা হইব?
না, থাকেন, সমস্যা নেই।
খুব কাছে থেকে একটা একটা সব হাত কাপড় দিয়ে দিল। লাগে যেরকম স্টাইলিশ আছে, এইসব লোকগুলা স্টাইলিশ আছে, যৌবনকালে মারাত্মক।
এই দিছো বাড়ি।
নিজে নিজে ব্যবসা দিয়েছে।